রোজা রাখা অবস্থায় যদি কারো করে গোসল ফরজ হয় অর্থাৎ স্বপ্ন দোষ হয় তাহলে ওই ব্যক্তির রোজার বিধানকে মনে রাখবেন স্বপ্ন দোষের দ্বারা রোজা ভঙ্গ হয় না এবং যার উপর স্বপ্ন দোষের কারণে রোজা রাখতে হবে এবং এই ক্ষেত্রে শন রাখতে হবে যার উপর গোসল ফরজ হয়েছে সে যেন দ্রুত পবিত্র হয়ে যায় এতটুকু সময় অপবিত্র অবস্থায় থাকা যে অনেক মানুষ আছে দেখা যায় আহ গোসল না করে নামাজের হাত চলে যায় এই জিনিসের প্রতি খেয়াল না তাহলে তাদেরকে আহ এই হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত যেই ঘরের মাঝে অপবিত্র ব্যক্তি থাকে সেই ঘরের মাঝে আল্লাহ করে না আর ও যারা অবস্থায় যদি অপবিত্র থাকেন ফজরের রক্ত চলে যায় সহজ চলে যায় কতই না জঘন্য কাজ তো কারো পণ্ডিত গোসল ফরজ হয়ে যায় যেন আমরা দ্রুত ওই ফরজ গোসলকে আদায় করে নি আরেকটি প্রশ্ন এসেছে যারাকা অবস্থায় করা যাবে কিনা হ্যাঁ রোজা রাখা অবস্থায় মেসোয়ার করা যাবে সকালে রোজা রাখা এসেছে রোজা রাখা অবস্থায় পারফিউম ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা হা রোজা রাখা অবস্থায় আতর ইত্যাদি পারফিউম ব্যবহার করা যাবে এতে কোনো ধরনের কোনো সমস্যা নেই ব্যবহার করতে পারবে আরেকটি প্রশ্ন এসেছে রোজা রাখা অবস্থায় চুল কাটা যাবে কিনা অনেকে মনে করে থাকে হোজারাকা অবস্থায় আহ নৌচুল কাটা ইত্যাদি ইত্যামু কাজ না এটা অপছন্দনীয় কাজ না হোজারাক অবস্থায় আহ নৌচুল কাটা যাবে এতে কোনো সমস্যা নেই